প্রতিদিন রাত্র যখন গভীর হয়, গভীর রজনীতে একা একা আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে, আল্লাহর জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে, সেজদার মধ্যে সময় কাটা, তাসবিহাতের মধ্যে সময় কাটা। ও বাদশা এর চেয়ে বড় মুত্তাকি ফরহেজগার আর কেউ হইতে পারে না। বাদশার দরবারে আনা হয়, এরে যুবক, তুমি বুঝি প্রতিদিন রাত্রের বেলা ইবাদত করো? যুবক বলেন, হ্যাঁ করে। ও যুবক, আমি তোমার এই খোঁজ দিছি, তোমার সন্ধানই পাচাইছিলাম। রে যুবক, তোর জন্য সুসংবাদ, তোর মা বাবা কোথায়? তাদেরকে সুসংবাদটা জানায়া দে, অতি শীঘ্রই তাদেরকে আমার রাজ দরবারে নিয়ে আনা হোক। যুবক বলেন, কেন আমার মা বাবাকে আনবেন? কি অপরাধ করলাম? কারণটা কি? এর যুবক, কোনো অপরাধ করো নাই, অপরাধ করো নাই। আমি বাদশাহ, আমার মেয়েটা তোমার মতো মুত্তাকি নওজোয়ান যুবকের কাছে বিবাহ দেওয়ার জন্য পাগল। আমি তোমার কাছে আমার মেয়েটা বিবাহ দেব, সুসংবাদ গ্রহণ করো। শুধু আমার সুন্দরী রূপসী মেয়েটাকে বিবাহ দেব বিষয়টা এমন নয়, আমি আমার রাজত্বের অর্ধেকটা মালিকানা তোমাকে বানায় দেব। এরে যুবক, তুমি তোমার খুশির সংবাদটা গ্রহণ করো। যুবক চোখের পানি ফালায় কান্দে। বাদশা ডাক দিয়া কয়, যুবক, এটা তো আনন্দের কথা, তুমি কেন কান্না করো? রে বাদশা, আপনি যে প্রস্তাব দিলেন আমি প্রস্তাবে রাজি নই। কেন রাজি নই? বাদশা, আপনি মনে করেছেন আমি একজন নওজোয়ান যুবক মুত্তাকি ফরহেজগার। না রে বাদশা, আমি মুত্তাকি ফরহেজগারের অগোচরে আমার আর একটা পরিচয় আছে, আমি একজন চোর, আমি চুরি করি। আরে বাদশা, আমি তোমার এই রাজ দরবারের রাজকীয় পরিবেশে আমি তোমার শাহী মসজিদে চুরি করতে আসছিলাম। আমি শুনেছি তুমি তোমার এক বৈঠকের মধ্যে তোমার মন্ত্রীদেরকে বলছো, একজন নওজোয়ান মুত্তাকি ফরহেজগার ছেলের কাছে তোমার মেয়েকে বিবাহ দিবা, আর মুত্তাকি হওয়ার জন্য কি কি গুণ লাগে তুমি বলছো। আমি তোমার ওই গুণগুলা শুই না, ওই কথাগুলা শুই না, আমি আমল করতে শুরু করলাম। বাদশা একদিন গেল তোমার মেয়ের লোভে আমল করলাম, দুই দিন গেল তোমার রাজত্বের লোভে আমল করলাম, তিন দিন গেল তোমার এই রাজত্ব পাওয়ার আশায় আমল করলাম। রাত ভর ইবাদত করি, বারবার দরজার দিকে তাকায় থাকি, বাদশা আমার আইসা দেখবো আর আমারে মুত্তাকি মনে করে তার মেয়ে আমার কাছে বিবাহ দিব। এই আনন্দ নিয়ে আমি ইবাদত করি রাতের পর রাত আর দিনের পর দিন। এমনভাবে একদিন দুই দিন করে চল্লিশ দিন বলতে লাগলাম। বাদশাহ, প্রথম সময় আপনার মেয়ের মহাব্বত আমার অন্তরে ছিল, রাজ্যের মহাব্বত আমার অন্তরে ছিল, করেছি ওই ইবাদতের বদলা আমার আল্লাহ এমন দিছে এমন দিছে, আপনি আমার কি রাজত্ব দিবেন রে বাদশাহ? আমার আল্লাহ এমন এক জান্নাত আমাকে দিবেন যে জান্নাতে দশ দুনিয়ার চেয়ে বড় জান্নাত। আমার আল্লাহ আমার একাধিক রাত্রের বেলা আমি যখন তাহাজ্জুদের নামাজে মালিকের কুদরতি পাই সেজদার মধ্যে পড়ে গুনগুন গুনগুন করে কান্না করি, আমার মালিক আমার মনটারে এমন নরম করছে, আমি আপনার মেয়ের আশায় কান্দি না, আপনার রাজত্বের আশায় কান্দি না, আমি আমার ভুল বুঝতে পারি না, মালিকের দরবারে কান্না করি। আমার মালিক আমার কান্না এমন পছন্দ করছে, আপনার এই অর্ধেক জাহান না, অর্ধেক রাজ্য না, আমার আল্লাহ এমন দশ দুনিয়ার সমান যে জান্নাত আমারে দিছে। একাধিক রাত্রিতে আমার আল্লাহ আমার ঘুমের ঘরে সেজদার মধ্যে, এমনকি আমাকে আল্লাহ তাআলা ঘুমের ঘরে আল্লাহ তাআলা ওই জান্নাতের দশ দুনিয়ার সমপরিমাণ জান্নাতটা একাধিক রাত্রে স্বপ্নে দেখাইছে। আল্লাহু আকবার। সাহাবা ইকরামদের দিকে খেয়াল করলে দেখা যায় নবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর নবীর কাছে বসা, নবীজি হযরত ফাতেমাকে জান্নাতের সুসংবাদ দিলেন, ও ফাতেমা, মহান আল্লাহ তোমার আমল এবং চরিত্র দেখা খুশি হইয়া তোমাকে জান্নাতের টিকিট দিয়েছে। আল্লাহু আকবার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ও আব্বা জান, আমার জানতে বড় মনে চায়, আমাকে আমার আল্লাহ যে জান্নাত দান করছেন, ওই জান্নাতের পার্শ্ববর্তী যে জান্নাতটা থাকবেন, আমার পার্শ্ববর্তী জান্নাতের বাসিন্দা কে হবেন? আল্লাহ যে আমাকে জান্নাত দিয়েছেন, জান্নাতের আমার বাড়ি আমার ঘরের সঙ্গে কার ঘর থাকবেন? অতএব আমার জান্নাতের বান্ধবী কি হবে, কে হবেন? আল্লাহ নবী বলেন, ফাতেমা না, তোমাকে বলা যাবে না জান্নাতের বান্ধবী তোমার কে হবে, জান্নাতের সঙ্গী কে হবে। আল্লাহ নবী বলেন, ফাতেমা, জান্নাত এমন এক নিয়ামত, জান্নাতের কোন নিয়ামত আল্লাহ তাআলা দুনিয়াতে প্রকাশ করাইবেন না। আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত জান্নাতের সম্মানার্থে জান্নাতের ভিতর প্রবেশ করাইবে। সুবহানাল্লাহ। ফাতেমা বলেন, আব্বা জান, আমার একটা বারের জন্য একটু বলবেন, আমি কারো কাছে বলবো না। নবী বলেন, কেন বারবার বলতেছ? আব্বা গো, আমি একটা বার আমার জান্নাতের সঙ্গীটাকে দেখতাম। কারণ দুনিয়ার নিয়ম হলো বাড়ির পাশে বাড়িওয়ালার বাড়ি যদি ভালো না হয়, অশান্তি কোনোদিন দূর হয় না। ও আব্বা জান, আমার পাশের জান্নাতের বাসিন্দাটা কে হবেন? আমার পাশের জান্নাতিটা কে হবেন? আপনি যদি একটু বলতেন আমি একটু দেখে আসতাম। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, ফাতেমা, তোমার জান্নাতের বাসিন্দা, তোমার জান্নাতের পার্শ্ববর্তী জান্নাতে এমন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা দিবেন, তিনি দুনিয়ার কোনো নবী রাসূলদের মেয়ে নয়, দুনিয়ার কোনো নবী রাসূলদের স্ত্রী নয়, দুনিয়ার কোনো অলিগাউস কুতুব পীর মাশায়েখের সন্তান নয়, দুনিয়ার কোনো বুজুর্গর বিবি নয়। আরে ফাতেমা, অত্যন্ত নিম্নমানের, অত্যন্ত গরিব একজন মহিলা, যার স্বামীর কাজ হলো, পেশা হলো কাটুরিয়া, কাঠ কাটে, জংলা থেকে লাকড়ি কাটে, কাঠ কাটে, ওই কাঠ বিক্রি করে জীবন জীবিকা চালায়। এরে ফাতেমা, ওই কাটুরিয়ার বিবি তোমার বান্ধবী হবে জান্নাতে। আল্লাহু আকবার। সাধারণ কথা এটা না, না, এর চেয়ে দামি কথা কি হইতে পারে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, আব্বা জান, আমার ওই জান্নাতের বান্ধবীর সন্ধানটা একটু দিবেননি? এতক্ষণ যতটুকু আগ্রহ ছিল, এখন আগ্রহের মাত্রাটা আর একটু বেড়ে গেল। সামান্য একজন কাটুরিয়ার বিবি আমি ফাতেমার জান্নাতের বান্ধবী হবেন, জান্নাতের সহপাঠী হবেন। নবী গো, আমার এখন দেখতে মনটা বারবার চাইতেছে কে সেই জান্নাতের বান্ধবীটা। আল্লাহ নবী ঠিকানা দিয়া দিল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কন্যা জান্নাতের বান্ধবী দেখার জন্য পাহাড়ের গিরিপথ দিয়া কাটুরিয়ার বাড়ি পর্যন্ত চলে গেছে। কাটুরিয়ার বাড়ির সামনে দাঁড়ায় হযরতে ফাতেমা ঘরের বাহির থেকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরের ভিতর থেকে দরজা আটকানো। কাটুরিয়ার বিবি জবাব দেয়, ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। বাহির থেকে ফাতেমা ডাক দেয়, বোন, দরজাটা খুলবা কি? আমি একটু তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছি। কাটুরিয়ার বিবি ডাক দেয়া কয়, রে ফাতেমা, তুমি কে, তোমার কি পরিচয়? হযরতে ফাতেমা নিজের পরিচয় যখন তুলে ধরল, কাটুরিয়ার বিবি ডাক দিয়া কয়, ফাতেমা, তুমি তো নিঃসন্দেহে দামি একজন মহিলা, অবশ্যই তোমাকে ঘরে আনা, ঘরের ভিতরে প্রবেশ করানো এটা আমার দায়িত্ব ছিল। ও ফাতেমা, কিন্তু আমি আমার স্বামীর হুকুম ছাড়া, আমি আমার স্বামীর অনুমোদন ছাড়া তোমার সঙ্গে সাক্ষাৎ করতে পারতেছি না, ঘরের দরজা ঘরের কপাট খুলতে পারতেছি না। আল্লাহু আকবার। মহিলার আমলটা কম কিনা? জান্নাতের যিনি ফাতেমার বান্ধবী হইছেন এমনি এমনি হন নাই। স্বামীর অনুমতি ছাড়া মহিলা মহিলার সঙ্গে সাক্ষাৎ করবেন, ইসলাম এটাকে বাধা দেয় নাই, সমর্থন করে। একজন মহিলা একজন মহিলার সাথে পর্দার কোনো প্রয়োজন নাই, এটা জায়েজ এবং বৈধ। কিন্তু কাটুরিয়ার বিবি বলেন, ফাতেমা, এই কথা সত্য, একজন মহিলা একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে, কিন্তু ফাতেমা রে, আমার স্বামী তো আমার অনুমতি দেয় নাই, আমার স্বামীর নিষেধ আমি যেন ঘরের দরজা না খুলি। ফাতেমা ডাক দিয়া কই, বোন, আমি একটা সুসংবাদ নিয়ে এসেছিলাম, দরজাটা কি খুলবে না? আরে ফাতেমা, মনে কষ্ট নেবেন না, আগামীকালকে যদি আপনি দয়া করে আসেন আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে নেব। হযরত ফাতেমা ডাক দিয়া বলেন, রে কাটুরিয়ার বিবি, ঠিক আছে, আমি চলে গেলাম, তুমি তোমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে আনিবা, অনুমতি নিলে আমি আগামীকালকে তোমার সঙ্গে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। পরের দিন আসছে, আগের দিনের টাইম মতোই পরের দিন আসছে। আগের দিন হজরত ফাতেমা হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে আসছিলেন। পরের দিন হজরত ফাতেমা যখন কাটুরিয়ার বাড়িতে আসবেন, হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা গো, বড় ভাইরে বড় মহাব্বত করেন, বড় ভাইরে বড় আদর করেন, যেখানে যান বড় ভাইরে নিয়ে যান, আমারে নেন না, আমি ছোট মানুষ বলে আমারে নেন না। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকুতি কাকুতিতে হজরত ফাতেমা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নিয়ে গেল। কাটুরিয়ার বাড়ির সামনে গিয়া সালাম দেয়। হজরত ফাতেমা যখন সালাম দেয়, ভিতর দেইকা পাল্টা সালামের জবাব দেয়। ফাতেমা ডাক দিয়া কয়, ও কাটুরিয়ার বিবি, আমি গতকালকে যে আসছিলাম ফাতেমা, দরজাটা খইলা দাও, আমি তোমার সঙ্গে একটু সাক্ষাৎ করতে আসলাম। মাঝখান দিয়া হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আম্মা গো, গতকালকে বুঝি ভাই হাসান নিয়ে এই বাড়িতে আসছিলেন? গতকালকে কি বাড়িতে আসছিলেন? এই যে আওয়াজটা কাটুরিয়ার বিবির কান পর্যন্ত পৌঁছায় গেছে। কাটুরিয়া ডাক দিয়া কই, বোন, না না, দরজা খোলা লাগবে না, তোর চেহারা দেখা লাগবে না রে বোন, তোরকে আল্লাহ তাআলা এমনি এমনি আমার জান্নাতের বান্ধবী বানাইছে না। তোর আমল আর তোর তাকওয়া আর তোর তাম স্বামীর প্রতি গুরুত্ব এতটাই বেশি, এতটাই বেশি যে বেশির কারণে মহান আল্লাহ পছন্দ করা, ও বোন তুই সুসংবাদ গ্রহণ কর, আমার আল্লাহ আমার জান্নাতের সঙ্গী, আমার জান্নাতের বান্ধবী তোরে বানায়া দিছে। সুবহানাল্লাহ। তাহলে তাদের আমল কম ছিল না বেশি ছিল? কেমন বেশি? খুব বেশি বিষয়টা এমন না, কিন্তু যে আমলটুকুন করতেন সে আমলের প্রতি গুরুত্ব থাকতো, সে আমলের প্রতি মায়া থাকতো। অবশ্যই যে আমল করা হয় ওই আমলটা যদি গুরুত্ব সহকারে হয়, হোক সেটা পর্দা, হোক সেটা নামাজ, যেই কোনো আমল যদি বান্দা এখলাসের সাথে খলুসিয়তের সাথে করে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান আল্লাহ তাআলা নিয়তের উপর নির্ভরশীল ব্যক্তিদেরকে দেয়। সুবহানাল্লাহ। নিয়ত যার ভালো থাকবে আমলের প্রতিদান আল্লাহ তাআলা তাকেই দিবেন। কথা কোন ঠিক কিনা? নিয়ত যদি আল্লাহর জন্য হয়, নিয়ত যদি আল্লাহর রাজামন্দি হাসিলের জন্য হয়, আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়ার জন্য হয়, আল্লাহর রাজি খুশি করার জন্য হয়, অল্প তুষ্টি আমল, অল্প দানটাকেও আল্লাহ তাআলা পছন্দ করে কবুল করে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। আমল হয়েছে মানুষ দেখানো, হাজার হাজার আমল, লক্ষ লক্ষ টাকা দান করা হয়েছে, পাহাড় পরিমাণ সম্পদ দান করা হয়েছে। আল্লাহ বলেন, তোমার এই পাহাড় পরিমাণ সম্পদ আমি আল্লাহর কাছে চার পয়সার কাজে আসবে না।
কেন? এটা আমার জন্য হয় নাই, মানুষ দেখানোর জন্য হয়েছে। মুসলমান আজকে তো আমরা এমনও নামাজি পাওয়া যায় যে সুযোগ সন্ধানী নামাজি বলে, এটা আবার কেমন কথা, বিপদে পড়ছে নামাজে আইছে, বিপদে পড়ছে মুসিবতে পড়ছে আল্লাহর ঘর মসজিদে দৌড়ে আসছে। আসে কি না? বিশেষ করে খেয়াল করলে দেখা যায় এসএসসি পরীক্ষার্থী যারা হয়, পরীক্ষার রেজাল্ট যখন দেওয়া হয়, রেজাল্টের আগের দিন ঘুমায় না। কেউ ঘুমান না কেন? ওই হুজুর আগামীকালকে রেজাল্ট দিবে, ওই রেজাল্টের আশায় আল্লাহর ঘর মসজিদ ছাড়ে না। এটা কি আল্লাহর জন্য ইবাদত না মানুষের জন্য? অধিকাংশ নামাজি আছে, সন্তান খারাপ বলবো, বিবি খারাপ বলবো, সমাজের মানুষ খারাপ বলবো, নিজে নিজে চিন্তা করে বয়স তো আর কম হয়েছে না, এখন যদি নামাজ না পড়ি, ইবাদত বন্দিগি না করি, আল্লাহর কাছে এই চেহারাটা কেমনে দেখাবো? আর মানুষে বা কি বলবেন যে হারে লোকটা মারা গেল, নামাজ পড়লো না, ইবাদত বন্দিগি করলো না। এই যে মানুষ নিজে তাইকা আমাকে খারাপ বলবেন, এই খারাপ বলা তাইকা বাঁচার জন্য নামাজ পড়ে, পর্দা করে, ইবাদত করে, এই পর্দা এই ইবাদতি নামাজ চার পয়সার কোনো কাজে আসবে না। ইবাদত হতে হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলেন আনিয়াবুদুল্লাহ, অমানুষ তোমাদের ইবাদত, তোমাদের বন্দিগি সব কিছু হবে একমাত্র আমি আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। মুসলমান ভাইয়েরা আমার, খেয়াল করলে দেখা যায় বহু নামাজি নামাজ পড়ে নিজের জন্য। কয়টা আবার কেমন কথা, সন্তান বিদেশ থাকে, টাকা পাঠাইতেছে, আব্বা আপনার কোনো কাজ নাই, নামাজ পড়বেন আর খাইবেন, কিন্তু আব্বা নামাজ পড়ে না। সন্তানের মচমচা টাকা দিয়ে আটচল্লিশ ইঞ্চি টিভি লাগাইছে ঘরের ভিতর, রাত বারোটা পর্যন্ত বুড়া বুড়ি মিলা টেলিভিশন দেখে আসে না নাই? ফজর কোথায় দিয়া চইলা গেল কইতে পারে না। আটটা বাজে ঘুম থেকে উঠছে, সন্তান বিদেশ থেকে দেশে আসার সময় হয়েছে, যখন শুনছে সন্তানের টিকিট ওকে হয়ে গেছে, পরের দিন থেকে নামাজি হয়ে গেছে। আমার চোখের দেখা বাস্তব ঘটনা, কি হয়ে গেছে? নামাজি হয়ে গেছে। বলেন না কি হয়ে গেছে? নামাজি হয়ে গেছে। কই কেন? কই সন্তান যখন বিদেশ থেকে আসবো, বাবারা যদি দেখে নামাজ পড়ে না, বাবা বেনামাজি, সন্তানের মনে কষ্ট আসবো। এজন্য বাবা সন্তানরে দেখা, সন্তানের ভয়, সন্তানের কষ্ট অন্তরে যদি আসে, এই জন্য বাবার টুপিওয়ালার নামাজি হয়ে গেছে, ঠিক কিনা? এই নামাজের কোনো ফায়দা আছে কি? বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদ কিংবা তার আগে পরে এক সমকালীন সময়ের একটা ঘটনা। এক চূড়া, এক চূড়া নিয়ত করছে, ছোট ছোট চুরি তো অনেক করি, এবার শাহী মসজিদে চুরি করব। আর শাহী মসজিদ বলা হয় ওই মসজিদকে যে মসজিদের ভিতরে রাজা বাদশারা নামাজ পড়ে এবং নামাজ পড়ায়, ওই মসজিদগুলোকে বলা হয় শাহী মসজিদ। শাহী মসজিদের জিনিসগুলো থাকবো দামি, একটা জিনিস চুরি করলেই আমার জীবন সফল হয়ে যাবে, আর চুরি করতে হইব না। এই মনে করে চোর ঢুকছে শাহী মসজিদের ভিতর। কিন্তু শাহী মসজিদের ভিতর যে ঢুকছে, এখন চোরা চিন্তা করছে আমি আমার যে হালতে আছি ওই হালতে যদি চুরি করতে যাই, মানুষ যদি দেখে ফেলে আমার তো অস্তিত্ব রাখবো না, চামড়া উঠায় ফেলবো। কি করা যায়? ওই মুসল্লির ভেষ ধরে, নামাজির ভেষ ধরে, টুপি লাগাইছে, পাঞ্জাবি লাগাইছে, লাগায়া শাহী মসজিদের ভিতর ঢুকছে। দুইটা মসজিদের এক কোনায় বৈশা নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পাঠ করে। হঠাৎ করে শুনে মসজিদের মেম্বরের ভিতর থেকে বাদশা তার প্রতিনিধি যারা, অধীনস্থ যারা, তাদেরকে নিয়ে বসছে। বাদশাহ তার প্রতিনিধিদেরকে নিয়ে বসছে। বৈশা বাদশাহ বলতেছে, এই আমার মন্ত্রী পরিষদের মন্ত্রীরা শোনো, তোমরা তো সকলেই জানো আমার একটা কন্যা সন্তান আছে, আমার একটা কন্যা সন্তান আছে। আমার এই কন্যা সন্তানটার জন্য একটা মুত্তাকি ফরহেজগার, বলেন কি মুত্তাকি ফরহেজগার নেককার একটা ছেলে খুঁজে আনবা। বাদশারা বলতেছেন, হ্যাঁ মন্ত্রীরা বলতেছেন, বাদশাহ মহোদয় ফরহেজগার বুঝার চিনার উপায় কি? আরেকজন মন্ত্রী বলতেছে, ফরহেজগার মুত্তাকি চিনার উপায় তো হলো যিনি গুনাহ করে না, গুনাহ ত্যাগ করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, তিনাকেই তো বলা হয় মুত্তাকি। অর্থাৎ যিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে তিনাকেই বলা হয় মুত্তাকি। যিনি চল্লিশ দিন জামাতে নামাজ আদায় করে তিনাকেই বলা হয় ফরহেজগার, তিনাকেই বলা হয় মুত্তাকি। এই যে কথাগুলা বাদশা তার প্রতিনিধিদেরকে বলতাছে, মসজিদের কোনায় না কে বসে রয়েছে? চুরে শুনেনি? আরে শুনেনি, চুরে এগুলো শুনতাছে আর কইতাছে ঠিক আছে, এখন আর চুরি টুরি করার দরকার নাই। তাহলে কি করবেন? আর আল্লাহ আমার একাধিক রাত্রের বেলা আমি যখন তাহাজ্জুদের নামাজে মালিকের কুদরতি পাই সেজদার মধ্যে পড়ে গুনগুন গুনগুন করে কান্না করি, আমার মালিক আমার মনটারে এমন নরম করছে, আমি আপনার মেয়ের আশায় কান্দি না, আপনার রাজত্বের আশায় কান্দি না, আমি আমার ভুল বুঝতে পারি না, মালিকের দরবারে কান্না করি। আমার মালিক আমার কান্না এমন পছন্দ করছে, আপনার এই অর্ধেক জাহান না, অর্ধেক রাজ্য না, আমার আল্লাহ এমন দশ দুনিয়ার সমান যে জান্নাত আমারে দিছে। একাধিক রাত্রিতে আমার আল্লাহ আমার ঘুমের ঘোরে সেজদার মধ্যে, এমনকি আমাকে আল্লাহ তাআলা ঘুমের ঘোরে আল্লাহ তাআলা ওই জান্নাতের দশ দুনিয়ার সমপরিমাণ জান্নাতটা একাধিক রাত্রে স্বপ্নে দেখাইছে। আল্লাহু আকবার।
অমুসলমান, তাইলে বোঝা গেল ইবাদত যদি কেউ নিজের জন্য না কইরা কোনো গায়রুল্লাহকে খুশি করার জন্য করে, এই ইবাদতটা একদিন তাকে নামাজের দিকে, একদিন জান্নাতের দিকে নিয়ে যাবে। ও মুসলমান, এই জন্য গুনাহ করছো যুবক ভাই, নামাজের দিকে আসো। ও মুরব্বী বাবা, নাফরমানি করছো, নামাজের দিকে আসো, তওবা করো। ও মুসলমান, পৃথিবীতে আমার একটা ঘর আল্লাহ দিয়েছে, যে ঘরটার নাম হলো মসজিদ। মসজিদের ভিতর সুদখোর আসতে পারে, ঘুষখোর আসতে পারে, চিটার বাটপার জেনাখোর আসতে পারে, কোনো বাধা নাই, ঠিক কিনা? না বাধা আছে? না না, কেউ বাধা দিব না। কেন বাধা দেয় না? কারণ আল্লাহর ঘর আল্লাহ সবার জন্য উন্মুক্ত করছে। আপনি সুদ খাইছেন, ঘুষ খাইছেন, জেনা ব্যভিচার করছেন, আল্লাহর ঘরে ঢুকছেন, আল্লাহ কিন্তু বলেন না এরে সুদখোর আমার ঘরে আইবি না, এরে জেনাখোর আমার ঘরে আইবি না। এই কথা কিন্তু আল্লাহ কোনোদিন কয় না। কইছে কি? কেন কয় না? আল্লাহ কই উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমি আল্লাহর।